আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহের নেই আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছে মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা সাহাবীদের জবাব নিয়ে। তো কাজে দূরে এবং কাছের দেশ প্রবাসের, বিশেষ করে আমাদের অনুষ্ঠান যারা প্রতিনিয়ত দেখেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, যারা আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখছেন হয়তো আপনারা অবগত আছেন আমাদের অনুষ্ঠান আমরা কোন কোন ধাপে সাজিয়েছি। ইনশাআল্লাহ আজও এর ব্যতিক্রম হবে না, সেই নিমিত্তে আমরা আমাদের অনুষ্ঠান চলমান রাখব। তো আপনারাও আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলাত ও বারাকাত বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত আছে। এক হাদিস পাকের মধ্যে আল্লাহর নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতাও ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাক পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের রহমত পেতে, কল্যাণ পেতে, দয়া পেতে, মাগফিরাত পেতে, ক্ষমা পেতে দুরূদ পাক পাঠ করা অত্যন্ত জরুরি এবং আমাদের জন্য অপরিহার্য বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি পরিমাণে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আসুন আমরা প্রথমে নবী করিম রউফুর রহিম হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এমন একটি হাদিসে পাক যেখানে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্ন করেছেন আর সাহাবীরা এর জবাব দিয়েছেন, এমন একটি হাদিস পাক আমরা শ্রবণ করব আর তার আলোকে আমরা টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আসুন দেখি কি হবে সেই হাদিসে পাক আর কি হবে আজকের আমাদের বিষয় আর কি থাকবে আমাদের জন্য শিক্ষণীয় কিছু মাদানী ফুল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم هل من أحد يمشي على الماء ইল্লা তাল্লাত কদামাহু? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ। ক্বাল কাযালিকা সাহিবুদ দুনিয়া লা ইয়াসলামু মিনাজ যুনুবি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটি কি সম্ভব যে কেউ পানির উপর দিয়ে চলবে আর তা ভিজবে না? পা ভিজা ব্যতীত সে পানির উপর চলবে, এটি কি সম্ভব? সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, লা, কখনো সম্ভব নয়। অর্থাৎ পানির উপরে চলতে গেলে পা ভিজবে, পায়েতে পানি লাগবেই, এটাই স্বাভাবিক। তো আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাযালিকা সাহিবুদ দুনিয়া লা ইয়াসলামু মিনাজ যুনুবি, অর্থাৎ দুনিয়াদার ব্যক্তি সে গুনাহ থেকে বাঁচতে পারে না। প্রিয় দর্শক, হাদিসে পাকে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে পানির উপরে চলবে সে পানিতে ভিজবে, তার পা পানিতে লাগবে, পানিতে তার পা ভিজবে, এটি স্বাভাবিক। ঠিক তদ্রূপভাবে যে ব্যক্তি দুনিয়াদার, দুনিয়াদারি ব্যক্তি যারা আছে তারা গুনাহ থেকে বাঁচতে পারবে না তথা তাদের দ্বারা গুনাহ হবে, এটি স্বাভাবিক। প্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাক থেকে আজ আমরা জানব দুনিয়ার ক্ষতিসমূহ। জি হ্যাঁ, দুনিয়ার ক্ষতিসমূহ কি কি হতে পারে সে বিষয়ে আজ আমরা এই হাদিসে পাকের আলোকে শ্রবণ করব। আল্লাহ পাক আমাদেরকে আলোচনা করার এবং শোনার তৌফিকটুকু দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুত এর চৌষট্টি নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, এই দুনিয়া হচ্ছে মাত্র খেল তামাশা, খেল তামাশার জায়গা ব্যতীত এই দুনিয়া আর কিছুই নয়। আর আখিরাতের জীবনই হচ্ছে প্রকৃত জীবন, আখিরাতে হচ্ছে প্রকৃত জীবন, প্রকৃত দুনিয়া, যদি তারা জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আমাদের ইরশাদ করছেন যে দুনিয়ার জীবন এটি প্রকৃত জীবন নয়, আখিরাতের জীবনই হচ্ছে প্রকৃত জীবন। অর্থাৎ যারা জানে, যারা জানে তাদের জন্য আখিরাতি কল্যাণ, আখিরাতে তাদের জন্য প্রকৃত জীবন, দুনিয়ার জীবন এটি জীবন নয়। এই দুনিয়ার মধ্যে খেল তামাশা, আরাম আয়েশ, বিলাসিতা এগুলো ছাড়া আর কিছুই নয়। যখন আপনার হায়াত শেষ হয়ে যাবে তখনই আপনি বুঝতে পারবেন আমি দুনিয়াতে কি কি করেছি আর সময়টি আমি কিভাবে অতিবাহিত করেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দুনিয়ার ব্যাপারে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদাকুম ইসবাআহু হাযিহি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়া এমন বিষয়, আল্লাহর শপথ দিয়ে বলছেন, ইহকাল পরকালের তুলনায় এতটুকু যেমন তোমাদের কেউ তার আঙ্গুলটি সমুদ্রের পানিতে ভিজিয়ে দেখলো যে কতটুকু পরিমাণ পানি লেগেছে। জি হ্যাঁ, এখানে উপমা দেওয়া হয়েছে, এখানে উদাহরণ দিয়েছে যে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কেউ সমুদ্রের মধ্যে তার আঙ্গুলকে ঢুকায়, আঙ্গুলকে প্রবেশ করায়, আঙ্গুলকে ভিজায়, আর যখন সে আঙ্গুলটি পুনরায় তুলে তখন তার আঙ্গুলের মধ্যে কতটুকু পানি আসবে? এক ফোঁটা, দুই ফোঁটা, ততটুকুই। কিন্তু সমুদ্র পানি তো পরিমাণ করা সম্ভব নয়। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে পাকে যে উপমা দিয়েছেন আমাদের জন্য, আমরা যতই দুনিয়া দুনিয়া করি না কেন দুনিয়াকে আমরা কখনোই উপার্জন করতে পারবো না। এটি হচ্ছে বাস্তবতা, এটি হচ্ছে প্রকৃত নিয়ম, প্রকৃতি বাস্তবতা। আপনি নিজে দেখুন, দুনিয়ার মধ্যে এমনও ব্যক্তিরা অতিবাহিত হয়েছে যারা বিলিয়ন, ট্রিলিয়ন, কোটি ডলারের মালিক ছিল, কিন্তু আজ তারা কোথায়? তাদের পরিণতি, তাদের গন্তব্যস্থল আজ কোথায় গিয়ে ঠেকেছে? যদি আমরা নিজের প্রতি একটু অনুধাবন করি, অনুশোচনা করি যে তারা যেভাবে চলে গিয়েছে, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন ডলারের মালিক হওয়া সত্ত্বেও সেখানে আমি আপনি কত টাকার মালিক বা কত টাকা উপার্জন করতে পারছি, কি আছে আমার আপনার মাঝে, আমিও তো একদিন চলে যাব, এই দুনিয়াকে আমি ধরতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুনিয়া অভিশপ্ত। আল্লাহ পাকের কাছে একটি মাছির দানার সমপরিমাণ এই দুনিয়া মূল্য রাখে না। হাদিসে পাকের মধ্যে এসেছে, চারটি জিনিস যদি না থাকতো তাহলে আল্লাহ পাক দুনিয়াকে ধ্বংস করে দিতেন। এমন হাদিসে পাকে এসেছে, দুনিয়াকে সৃষ্টি করার পর আল্লাহ পাক এই দুনিয়ার দিকে দৃষ্টিপাত করেননি, দুনিয়ার দিকে দৃষ্টি দেননি। আল্লাহ পাক জানেন এই দুনিয়া হচ্ছে সর্বনিকৃষ্ট, এই জন্য আল্লাহ পাক এই দুনিয়ার প্রতি অভিশপ্ত করেছেন, অভিশাম্পাত করেছেন, এই দুনিয়া হচ্ছে অভিশপ্ত।
কিতাবের মধ্যে পাওয়া যায়, চারটি জিনিস ব্যতীত দুনিয়া অভিশপ্ত। নাম্বার এক, আল্লাহ পাকের জিকিরকারী ব্যক্তি, আল্লাহ পাকের হুকুম আহকম, আল্লাহ পাকের নৈকট্যশীল অর্জনকারী ব্যক্তি, আলেমী দিন এবং ছাত্র তলাবে কেলাম। এই চার শ্রেণী ব্যতীত দুনিয়া অভিশপ্ত। এই দুনিয়া আল্লাহ পাকের কাছে কোনো মূল্য নেই, দুনিয়া আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না। সেখানে আমি আপনি দুনিয়া উপার্জন করার জন্য, কামানোর জন্য আমরা চলে যাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, যারা কুফরি করেছে তাদেরকে যেন এই সমাজ, এই শহর, এই দুনিয়া ধোকায় না ফেলে দেয়। এগুলো তো সামান্য কিছু, অল্প সামান্য কিছু, আর কিছুই নয়। আর যাদেরকে দুনিয়ায় ধোকায় ফেলে দিয়েছে, দুনিয়া আঁকড়ে ধরে নিয়েছে, দুনিয়া তাদেরকে ধোকা দিয়েছে, আর তাদের ঠিকানাই হচ্ছে জাহান্নাম। আর এটা কতই না মন্দ বিছানা। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দুনিয়া অর্থ কি? দুনিয়া শাব্দিক অর্থ করতে গিয়ে ইমাম জাওহারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, দুনিয়ার আভিধানিক অর্থ হলো নিকটবর্তী, এবং এই দুনিয়াকে এ কারণে দুনিয়া বলা হয় যে আখিরাতের তুলনায় মানুষের বেশি নিকটবর্তী, বা এ কারণে যে এটি তার আকাঙ্ক্ষা ও স্বাদের কারণে অন্তরের অধিক কাছাকাছি। এক কথায় দুনিয়ার আভিধানিক অর্থ হচ্ছে নিকটবর্তী। জি হ্যাঁ, নিকটবর্তী কিভাবে? যদি আপনার বয়স বিশ বছর হয়ে থাকে, আপনার বয়স ত্রিশ বছর হয়ে থাকে, আপনার বয়স চল্লিশ পঞ্চাশ বছর হয়ে থাকে, আপনি একটু চক্ষুটা বন্ধ করুন, আর চক্ষু বন্ধ করে একটু খেয়াল করুন যে আমি কিছুদিন পূর্বে খেলার মাঠে খেলাধুলা করতাম, ছোট সঙ্গীদের নিয়ে আমি স্কুলে যেতাম, বা আমি আমার মা বাবার সাথে ঘুমাতাম, আমার ছোট বন্ধুদের সাথে আমি খেলাধুলা করতাম। আপনার কাছে মনে হবে আরে কিছুদিন আগেই তো। আপনি চক্ষুটা বন্ধ করুন আর একটু চিন্তা করুন, কল্পনা করুন, আপনার কাছে মনে হবে আরে দুদিন আগেই তো আমি খেলাধুলা করেছি, দুদিন আগেই তো আমি বিয়ে করেছি, কিন্তু আজ আমার ছেলেও বিয়ে করে ফেলেছে। সময়টা কিভাবে চলে যাচ্ছে? হ্যাঁ, নিকটবর্তী হওয়ার কারণে। এই দুনিয়া অর্থই হচ্ছে নিকটবর্তী, এজন্য দুনিয়া দ্রুত চলে যাচ্ছে, যার দৃষ্টান্ত আপনার হাতে আছে। আপনি নিজেই দেখুন সময়টা আপনার কাছে কত দ্রুত চলে যাচ্ছে। এটি হচ্ছে দুনিয়া, এটি হচ্ছে নিকটবর্তী। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচেয়ে বড় গুনাহ যার জন্য মানুষ আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করে না, তা হলো দুনিয়ার ভালোবাসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অপর হাদিসে পাকে এসেছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, যে দুনিয়ার ভালোবাসা এটি সকল গুনাহের মূল, সকল গুনাহের শিকড় হচ্ছে এই দুনিয়ার ভালোবাসা। প্রিয় দর্শক, এই দুনিয়ার উপমা দিতে গিয়ে ওলামায়ে কারাম বর্ণনা করেন, যদি কেউ তার ছায়াকে সামনে রেখে, অর্থাৎ আপনার পিছনে সূর্য আছে, আপনি সামনে হেঁটে যাচ্ছেন, আপনার ছায়াও আপনার সামনে আছে, এখন আপনি চাচ্ছেন আপনার ছায়াকে আপনি অতিক্রম করবেন, আপনি চাচ্ছেন আপনার ছায়াকে আপনি অতিক্রম করবেন, অর্থাৎ আপনার ছায়াকে পিছনে ফেলে দিবেন, আপনি সামনে হাঁটবেন, আপনি হাঁটতেই থাকবেন, হাঁটতেই থাকবেন, চলতেই থাকবেন, কিন্তু আপনি আপনার ছায়াকে কখনো অতিক্রম করতে পারবেন না। এটি বাস্তব। যদি আপনি আপনার ছায়াকে পিছনে রাখেন, আপনার সামনে দিয়ে সূর্য বা লাইট, আপনার ছায়া আপনার পিছনে, আর আপনি সামনে হাঁটছেন, আপনি সামনে হাঁটছেন, আপনার ছায়া পিছনে রয়েছে, তার মানে আপনি যতই হাঁটবেন যতই হাঁটবেন আপনার ছায়া পিছনেই থাকবে। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার উপমা এভাবে দেওয়া হয়েছে, আপনি দুনিয়াকে উপার্জন করার জন্য যতই চাইবেন, যতই চেষ্টা করবেন, কখনো আপনি পূর্ণতা পাবেন না, কখনো আপনি দুনিয়াকে উপার্জন করতে পারবেন না, শেষ করতে পারবেন না। যদি আপনি দুনিয়াকে পিছনে ফেলে দেন, এই দুনিয়া আপনার পিছনে পিছনে ঘুরবে। কীভাবে? হয়তো আপনারা দেখেছেন, শুনেছেন, যারা আল্লাহ পাকের ওয়ালি, যারা আল্লাহ পাকের নেক বান্দা, যারা দুনিয়াকে পিছনে রেখেছে, আজ দুনিয়া তাদের কদমে কদমে চলেছে। শুনেছেন বাবা শাহজালাল, বাবা শাহ পরান, হুজুর গাউসে পাক, খাজা মুঈনুদ্দিন চিশতি, এভাবে অন্যান্য আল্লাহ পাকের নেক বান্দা যারা আছে, তারা দুনিয়াকে পিছনে ফেলে দিয়েছে, দুনিয়া পরিত্যাগ করেছে, দুনিয়া থেকে দূরে সরে গিয়েছে। এখন দুনিয়া আজ তাদের পিছনে পিছনে ছুটছে। দেখুন, আজ বাংলাদেশ থেকে ইরাকে যাচ্ছে কিসের জন্য? হুজুর গাউসে পাকের মাজার শরীফ জিয়ারত করার জন্য। আজ বাংলাদেশ থেকে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলার মাজারে যাচ্ছে জিয়ারত করার জন্য, তাদের ফয়েজ বরকত হাসিল করার জন্য। দেখুন, আমরা কিন্তু তাদের কাছে যাই, তারা কি আমাদের কাছে কখনো এসেছে? আমাদের মতো দুনিয়াদারি ব্যক্তির কাছে? অর্থাৎ আমরা হচ্ছে দুনিয়াদারি ব্যক্তি, তারা আমাদেরকে বয়কট করেছে, অর্থাৎ দুনিয়াদারি ব্যক্তিকে বয়কট করেছে। আজ এই দুনিয়াদারি ব্যক্তিরা তাদের কদমে কদমে ছুটে যাচ্ছে তাদের ফয়েজ বরকত পাওয়ার জন্য। আল্লাহ পাক আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। বলা হচ্ছে দুনিয়ার তিনটি অংশ। নাম্বার এক, যাতে সওয়াব রয়েছে, এটি সেই অংশ যার মাধ্যমে বান্দা কল্যাণ পর্যন্ত পৌঁছায় এবং মন্দ থেকে রক্ষা পায়। এটা হলো মুমিনের বাহন, আখিরাতের ক্ষেত এবং পর্যাপ্ত হালাল রুজি। নাম্বার দুই, যার হিসাব রয়েছে। প্রথম হচ্ছে যাতে সওয়াব রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে যার হিসাব রয়েছে। এটি সেই অংশ যেখানে বান্দা সমস্ত জরুরি কাজ আদায় করা থেকে দূরে সরে গিয়েছে, গুনাহে লিপ্ত হয়ে গিয়েছে। যারা এই অংশের অধিকারী হবে তাদেরকে আগুনের দিকে নিয়ে যাওয়া হবে আর ধ্বংসের ঘরে নিক্ষেপ করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক, যাতে সওয়াব রয়েছে, দুই, যাতে হিসাব রয়েছে, তিন, যাতে শাস্তি রয়েছে। এখন আমি আপনি নিজেকে সিলেক্ট করে নিজের জন্য নির্বাচন করে এই তিন অংশের মধ্যে কোন অংশে আমি যেতে চাই, আমি কি সওয়াব চাই না হিসাব চাই না আযাব চাই। এখন আমি আপনি নিজেই নির্ধারণ করে নিই আমি কোথায় যাব, কোথায় কোন অবস্থানে আমি থাকব। আমরা যতই দুনিয়াকে চাই, দুনিয়া আমরা উপার্জন করতে পারবো না। দুনিয়া তো সামান্য কিছু পাবো, কিন্তু আখিরাতে আমরা সকল কিছুই হারাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কোরআনে পাকে আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি আখিরাত চাই, নাজিদ লাহু ফি হারসিহি, আমি তার আখিরাত প্রত্যাশীকে, আমি তার এই সওয়াবকে, আমি তার এই চেষ্টাকে আরও বাড়িয়ে দেই। ওয়ামান কানা ইউরিদু হারসা দুনিয়া, আর যে ব্যক্তি দুনিয়া প্রত্যাশী হবে, দুনিয়াকে চাইবে, নুতি মিনহা, আমি তা থেকে তা দান করব। আমি তাকে দান করব, দুনিয়া আমি তাকে একটু দিয়ে দিব।
ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, কিন্তু আখিরাতে তার কোনো অংশ থাকবে না। এই আয়াতি কারিমা আমরা কয়েকটি ভাবে নিতে পারি। যদি আমরা দুনিয়াদার হতে চাই, দুনিয়া হয়তো অল্প পেয়ে যাব, কিন্তু আখিরাতে আমাদের কোনো কিছুই থাকবে না। যদি আমরা দুনিয়ার জন্য এলেম অর্জন করি, তাহলে দুনিয়াতে সেটা এক অংশ পাবো, আখিরাতে কিছুই থাকবে না। যদি আমরা দুনিয়াকে পাওয়ার জন্য নিজের স্বনামধন্যকে প্রকাশ করার জন্য ওয়াজ নসিহত করি, বয়ান করি, সেটা দুনিয়াতে আমি কিছু অংশ পাবো, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, কিন্তু আখিরাতে আমার কোনো কিছুই থাকবে না। এজন্য বুদ্ধিমান তো সেই মানকানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাত চায় আল্লাহ পাক তাকে আরও বাড়িয়ে দিন, দুনিয়া তো তাকে দান করেন আর আখিরাতে বিশাল সমাহার তাকে দান করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় ইসলাম ভাইয়েরা, আজ আমরা যে আলোচনা শ্রবণ করেছি দুনিয়ার ক্ষতিসমূহ নিয়ে, এখানে দু একটি কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু দুনিয়া বিষয়টি এমন যা আলোচনা করে শেষ করা যাবে না, শুধুমাত্র আপনাদেরকে মেসেজ দেওয়ার উদ্দেশ্যে আলোচনা করা। আমরা এখন আমি যে কথাগুলো আপনাদের মাঝে বলেছি, আমি বলবো আপনারা আমার চেয়ে হয়তো ভালো জানেন, আপনারা এগুলো কথা শুনেছেন, আপনাদের মুখস্থ আছে, কিন্তু হয়তোবা এখানে কেয়ার করার মতো সময়, সতর্ক হওয়ার মতো সময় আপনার কাছে নাও থাকতে পারে। বিদায় উদ্দেশ্য আপনাকে মেসেজ দেয়া, এই দুনিয়াকে দুনিয়া থেকে দূরে থাকা। এখানে হাদিসে পাক যেটি আমরা প্রথমে শ্রবণ করেছি, কাযালিকা সাহিবুদ দুনিয়া লা ইয়াসলামু মিনাজ যুনুবি, যে দুনিয়াদার ব্যক্তি সে গুনাহ থেকে বাঁচতে পারবে না। এখন আমরা হচ্ছি দুনিয়াদার, এখন আমরা যে দুনিয়াতে বসবাস করছি, যে পরিবেশে বসবাস করছি, এটি হচ্ছে প্রকৃত দুনিয়াবি পরিবেশ, যেখানে খেল তামাশা, হারাম হালাল, আড্ডা, বেহায়াপনা সকল কিছু একসাথে পাওয়া যাচ্ছে। এটি হচ্ছে দুনিয়াদারি ব্যক্তি, দুনিয়াদারি আলামত। এখন আমরা যেহেতু দুর্বল মুমিন, বর্তমানে আমরা অনেক দুর্বল মুমিন, এখন আমাদের জন্য করণীয় হচ্ছে যে আমরা আল্লাহর ওলিদের জীবনী শুনি, তারা এমন এমন ইবাদত করেছে, এমন এমনভাবে তারা খাবার খেয়েছে, এমনভাবে তারা সাধনা করেছে, এটি বর্তমান হয়তো আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। এখন আমাদের জন্য করণীয় হচ্ছে আমরা এই দুনিয়ার পরিবেশে থেকে আল্লাহ পাকের যে ইবাদতগুলো আছে সে ইবাদতটুকু আদায় করা। দুনিয়াদারি করেন, সমস্যা নেই, পরিবার আছে, দুনিয়াদারি করতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে, ব্যবসা বাণিজ্য চালাতে হবে, কিন্তু এর পাশাপাশি আপনি যেন আপনার রবকে ভুলে না যান, আপনি যেন আপনার মাওলাকে ভুলে না যান, আপনার আখিরাতকে ভুলে না যান। সে ব্যাপারে আমাকে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিকটুকু দান করুক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।